আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, একটি বানর 13 মিটার পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। তাহলে বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? এটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে 2012 সালে আসা একটি প্রশ্ন। এই প্রশ্নটি আমরা একেবারে আজকে চিত্রের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। আমরা প্রথমেই একটি বাঁশ এঁকে নেই। ধরেন এটা একটি বাঁশ যার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 মিটার। এই 13 মিটার উচ্চতা একটি বাঁশ। এখন আমাদের প্রথমে বলছে যে বানরটি প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। অর্থাৎ এখান থেকে বানরটি প্রথম সেকেন্ডে 3 মিটার পর্যন্ত উঠে, কিন্তু পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। অর্থাৎ প্রথম সেকেন্ডে যে 3 মিটার উঠছে, পরে আবার পরবর্তী সেকেন্ডে 1 মিটার নামছে, তার মানে 1 সেকেন্ড আর 1 সেকেন্ড 2 সেকেন্ড, 2 সেকেন্ডে সে মোটে উঠতে পেরেছে কিন্তু 2 মিটার পর্যন্ত। যেহেতু প্রথম সেকেন্ডে 3 মিটার পর্যন্ত উঠছে, পরে আবার 1 সেকেন্ডে নিচে 1 মিটার নামছে, তাহলে 2 মিটারে টোটাল 2 সেকেন্ডে 2 মিটার পর্যন্ত উঠছে। আচ্ছা, তাহলে এইভাবেই পরবর্তী ধাপটা চলমান থাকবে আর কি। তাহলে 2 সেকেন্ডে যদি 2 মিটার উঠে, তাহলে পরবর্তী আবার 2 সেকেন্ডে 2 মিটার, আবার 2 সেকেন্ডে 2 মিটার, আবার 2 সেকেন্ডে 2 মিটার, আবার 2 সেকেন্ডে 2 মিটার। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে বানর যখন একেবারে বাঁশের মাথায় সব শেষ 1 সেকেন্ডে যখন 3 মিটার উঠবে, তখন কিন্তু আসলে বানর নিচের দিকে আর নামবে না, কারণ বানর বাঁশের মাথায় স্পর্শ করবে, তখন আর নিচের দিকে নামার সুযোগ নেই। এই জন্য তাহলে সর্বশেষ যে 3 মিটার, এটা কেবল 1 সেকেন্ডে উঠবে, আর বাকি নিচ থেকে 2 সেকেন্ড করে প্রতি ক্ষেত্রে। তাহলে এখন এইখানে হচ্ছে 2 সেকেন্ড, এইখানে 2 সেকেন্ড, এইখানে 2 সেকেন্ড, এইখানে 2 সেকেন্ড, এইখানে 2 সেকেন্ড, সবশেষ মাথায় হচ্ছে 1 সেকেন্ড। তাহলে টোটাল কত সেকেন্ড হয়েছে? 2 2 4, 4 2 6, 6 2 8, 8 2 10, 10 আর 1 11 সেকেন্ড, টোটাল 11 সেকেন্ড। এটাই কিন্তু আমাদের আনসার। এখন এই অঙ্কটি যদি আমরা লিখিততে করতে যাই, তাহলে আমরা সেটা কিভাবে করব এবং শর্টকাট পদ্ধতিতে কিভাবে করব সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। লিখিত পদ্ধতিতে যদি আমরা করতে চাই তাহলে এরকম হবে যে বানরটি উঠানামা করে বানরটি উঠানামা করে কিন্তু ওই 13 সেকেন্ড 10 মিটার, কারণ সর্বশেষ যে 3 মিটার আছে এখানে 1 সেকেন্ডেই উঠে, উঠানামা করে, উঠানামা করে 13 মাইনাস 3, যেহেতু 3 মিটার পরে আর নিচের দিকে নামে না, 10 মিটার। তাহলে পরে বানরটি 2 সেকেন্ডে উঠে, 2 সেকেন্ডে উঠে, 2 সেকেন্ডে উঠে 2 মিটার, কারণ প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে, পরবর্তী 1 সেকেন্ডে 1 মিটার নামে, তাহলে 2 সেকেন্ডে কিন্তু 2 মিটার উঠে, 2 সেকেন্ডে উঠে 2 মিটার। সুতরাং যেহেতু 2 সেকেন্ডে 2 মিটার উঠে, 2 মিটার উঠে 2 সেকেন্ডে উঠে 2 সেকেন্ডে, তাহলে 1 মিটার উঠবে 2 বাই 2 সেকেন্ডে, সুতরাং 10 মিটার উঠবে 2 গুণ 10 বাই 2, 2 2 কাটা সমান 10 সেকেন্ডে। কিন্তু এখানে কিন্তু অঙ্ক শেষ না, কারণ আমরা জানি এই যে সর্বশেষ যে 3 উপরের মাথার, একেবারে মাথার যে 3 মিটার, ওইটা কিন্তু আবার 1 সেকেন্ড উঠছে, এই জন্য এই 1 সেকেন্ড এই প্রাপ্ত 10 সেকেন্ডের সাথে যোগ করতে হবে। সুতরাং বানরটি মাথায় উঠে, মাথায় উঠে 10 যোগ 1 সমান 11 সেকেন্ডে। এখন এই ম্যাথটি যদি আমরা শর্টকাট পদ্ধতি করতে যাই তাহলে কিভাবে করব এটা আমি দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে একেবারে সহজে মনে রাখবেন, যত মিটার দেওয়া থাকবে, অর্থাৎ এখানে 13 মিটার দেওয়া আছে, 13 মিটার থেকে বাদ যাবে একেবারে এখানে যে 3 মিটার উঠে প্রথম সেকেন্ডে যতটুকু উঠে ঠিক ততটুকু বাদ যাবে, পরে আবার যতটুকু নামে 1 সেকেন্ডে যতটুকু নামে ওইটা আবার যোগ করতে হবে, তাহলে হয়ে যাবে যোগ 1। তাহলে 13 থেকে 3 বাদ গেলে 10 যোগ 1 সমান 11 সেকেন্ড। অর্থাৎ আপনার প্রথমে টোটাল বাঁশের দৈর্ঘ্য যেটা দেওয়া থাকবে সেটা, পরবর্তী 1 সেকেন্ডে যতটুকু উঠে এটা বিয়োগ হবে, পরবর্তী 1 সেকেন্ডে যতটুকু নামে সেটা যোগ হবে, তাহলে আমাদের প্রাপ্ত ফলাফল পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক করার আমন্ত্রণ রইল, চ্যানেল ফলো করার আমন্ত্রণ রইল। জব এইডের সাথে থাকুন।